আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনের আনন্দময় মুহূর্তগুলো কিছু শেয়ার করব, সো সবাই সঙ্গে থাকুন। শুধু আনন্দ করলেই হয় না, আনন্দঘন মুহূর্তে যেন দুর্বল না হয়ে পড়ি, এজন্য খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবস্থা করা হচ্ছে। আমরা প্রয়োজনীয় জিনিস যেমন চেয়ার, বালতি, ডালা, গামলা এবং হাঁড়ি, সেই সাথে পানি এবং প্রয়োজনীয় কিছু খাবার নিয়ে নিচ্ছি। রান্না করার জন্য কিছু লাকড়ি নিচ্ছি, যেহেতু সেখানে রান্না করতে হবে। ও মাই গড, পেছনে ফিরেই দেখি ফটো সেশন শুরু হয়ে গেছে, কারণ যাত্রা শুরুর আগে একটা স্টোরি দিতে হবে। একের পর এক যেন ছবি তোলাই শেষ হয় না, কারণ সবার একটা স্টোরি লাগবেই। তাই তো একজন ছবি তোলা না হতেই আরেকজন উপস্থিত, এ যেন ছবি তোলার প্রতিযোগিতা। তারপর গাড়িতে উঠে পড়লাম, যে যার ইচ্ছা মতো সিট বেছে নিচ্ছে। আমিও একটা পেছনের সিটে বসে পড়লাম। এই বসতে না বসতেই গাড়ি ছেড়ে দিল। গাড়ি ছাড়তে ছাড়তেই বক্স স্টার্ট হয়ে গেল আর নাচও শুরু হয়ে গেল। এই নাচের কারণে বাস এমন লাফাচ্ছে যে মনে হচ্ছে বাসে ভূমিকম্প হচ্ছে। নাস্তারও সময় হয়ে গেল আর সাগর ভাইও নাস্তা নিয়ে দৌড়ে চলে আসলো। আমারও মনটা খুব ভালো হয়ে গেল, কারণ আমার খুব খিদে পেয়েছিল। সাথে সাথে খাবারও পেয়ে গেলাম। সবার খাবার নেওয়া দেখে মনে হচ্ছে যে আমার শুধু না, সবারই খিদে পেয়েছিল। পারভিন আপু মেয়েদের খাবার দিচ্ছিল এবং ছেলেদের সাগর ভাইয়া পাউরুটি দিচ্ছিল। এই পাউরুটি দেওয়া না হতেই পেছনে লক্ষ্য করলাম শিশির ভাইয়া মিষ্টি নিয়ে দৌড়ে চলে আসছে। সেই মিষ্টি আবার শিশির ভাইয়া নিজের বিয়ের মিষ্টি বলে চালিয়ে দিচ্ছে। মিষ্টি আবার আমার প্রিয় খাদ্য, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই নিজেও একটা নিয়ে নিলাম। আবার সবাই এমনভাবে মিষ্টি খাচ্ছে মনে হচ্ছে কতদিন ধরে মিষ্টি খাইনি। তবে সকালবেলা পাউরুটি মিষ্টি নাস্তাটা খুব ভালো ছিল। বাসের ভিতরের বর্ণনা দিতে দিতে যে এতদূর চলে এসেছি খেয়ালই করিনি। বাইরের অবস্থা দেখতে দেখতে ভিতরে ফিরতেই টিকিট মাস্টার। আমি টিকিট মাস্টারের সাথে লড়াই করেও জিততে পারিনি। তিনটে টিকিটের ভিতরে একটা টিকিট কাটাই লাগছে। আমার পরেই আমার বন্ধু লড়াই শুরু করেছে। আমার বন্ধু অনেকক্ষণ লড়াই করেও জিততে পারেনি, কারণ টিকিট মাস্টার ছিল খুবই দায়িত্ববান ব্যক্তি। তিনটা টিকিটের ভিতরে তিনটা টিকিটই কাটা লাগছে। যদিও আমার তুলনামা দিচ্ছিল, তবুও কাজ হয়নি, কারণ বললাম টিকিট মাস্টার খুবই দায়িত্ববান ব্যক্তি। জানালা দিয়ে বাইরে চোখ ফেলতেই দেখলাম মোটরসাইকেলের রাজ্য। দেখে সত্যি খুব অবাক হলাম, এমন মোটরসাইকেলের রাজ্য আগে কখনো চোখে পড়েনি। দেখতেও খুব ভালো লাগছিল, তাই ক্যামেরা বন্দি করতে আর ভুল করলাম না। প্রথমে ভেবেছিলাম অল্প হয়তো কিছু দূর, কিন্তু পরে দেখেই দেখেই শেষ হচ্ছে না। এমন দৃশ্য আর চোখে পড়বে কি না, তাই তো আমি স্মৃতির পাতে রেখে দিলাম। হঠাৎ চমকে উঠলাম, কারণ রাস্তা থেকে দেখতে পেলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখেই মনে হলো খুব সন্নিকটে চলে এসেছি। বলার অপেক্ষা রাখে না, সত্যি সত্যিই চলে আসলাম। গাড়ি থেকেই ভিউটা খুব সুন্দর লাগছিল, আকাশের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। গাড়ি থেকে নামতে না নামতেই দৌড় দেয় ব্রিজের উপর। স্যারের চোখ ফাঁকি দেওয়া এত সহজ নয়, তাই তো ধরে ফেলেছে। আরে বক বক করতে করতে তো আসল জায়গাটাই দেখানো হলো না। আর দেরি না করি, একটু আনন্দ তো করি, তাই তো দৌড় দিলাম নিচে আসল ভিউটা নিতে। ওয়াও, ভিউটা খুব সুন্দর লেগেছে আমার। দিনের আলোটা যেমন খুব সুন্দর ছিল, তেমনই চারপাশের ভিউটাও যেন স্বপ্নের মতো ছিল। দেখতে যেহেতু এসেছি, একটু ভালো করেই দেখি, এই জন্য একটু সামনে এগিয়ে গেলাম।
আসলে এরকম ব্রিজে না উঠলে এরকম ভিউ পাওয়া যায় না।
ঘুরতে ঘুরতে আমার যে যাওয়ার সময় হয়ে গেছে আর সবাই যে চলে গেছে এটা আমি ভুলেই গেছিলাম। আমি ফিরে যেতেই দেখলাম আমার প্রিয় দুই স্যারের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তাই সেখানেই দাঁড়িয়ে গেলাম। আপনারাই দেখেন প্রতিযোগিতায় কে জিতে।
বেগুনি আবার কোনটা? আরে ভাই বেগুনি লম্বাটা কি বলছি? কমলাটা ফাটানি, ফাটান একটা কমলা দেখে ফাটান, কমলা ফাটান, কমলা কোন কমলা বলবো? একটা ফাটান তাহলে হবে। এক করে যে কোনো কমলা একটা ফাটান, ফাটান। ওই যে তিনটা সারি সারি আছে, হ্যাঁ দেখান, এই তিনটা
পাঁচটা মারবো, আপনি যেটা দেখবেন পাঁচটা ফাটাবো স্যার।
একটা করে, ঠিক আছে, একটা মানে চোখে কি আইয়ে পড়েছে নাকি? আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে। এই দেখো দেখো, এবারে যে এই শাড়ি, এই শাড়ি বেগুনি, এই শাড়ি বেগুনি, কোনো দরকার নাই, চলো।
একটা ছবি তুলে
এই ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো। কবে ট্রান্সফার হয়ে যাবো এখান থেকে?
ভাই ওদিকটা সরেন ভাই।
ভাই ভালো ভালো করছে। এবারে ধারে বেগুনিটা দেখেন।
হ্যাঁ একদম
আধা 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 দুধ যাবে।
এভাবে হবে না, হাঁটু জায়গা নাহলে হবে না।
হ্যাঁ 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 সেই সেই।
এবার ফিরে চলার পালা। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরের ভিডিওটা আসছে স্বপ্নদ্বীপ নিয়ে। আমি আশা করছি এর পরের ভিডিওটা খুব আকর্ষণীয় হবে, সুতরাং সাথে থাকুন।